নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সাথে শেয়ার করে নেব ভীষণ মুচমুচে এবং স্বাদে ভরা ভীষণ টেস্টি একটা রেসিপি, যেটা কিনা ফাঁকিবাজি রেসিপি। খেতে এতটাই সুন্দর এবং মুচমুচে, চা কফির সাথে বলো, বিকেলের স্ন্যাক্স হিসেবে বলো, ঝটপট রেডি করে নেওয়া যায়। তো আজকের রেসিপি হচ্ছে আলুর পকোড়া রেসিপি। এই পিট পিট বৃষ্টির দিনে কিন্তু এই রেসিপিটা ঝটপটে কিন্তু বানিয়ে নিয়ে যায়। তো চলো আজকের রেসিপি শুরু করা যাক। আজকের রেসিপির জন্য আমি এখানে নিয়েছি একটা বড় সাইজের আলু। আলুটা আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। আলুটা সেদ্ধ করে নিয়ে আমি একটা গ্রেটারে করে গ্রেট করে নিচ্ছি। গ্রেটারে করে গ্রেট করে নিলে কি হয়, আলুর কোথাও একটু মোটা অংশ থাকবে না, একদম খুব সুন্দরভাবে স্মুথভাবে আলুটা খুব সুন্দরভাবে গ্রেটারে গ্রেট হয়ে যাবে। তো এইভাবে দেখো আমি গ্রেটারে আলুটা গ্রেট করে রেডি করে নিয়েছি। তো দেখছি কত সুন্দর লাগছে আলুটা গ্রেট করে নিতে। আলুটা গ্রেট করে নিয়ে এবার আমি ওর মধ্যে এক এক করে সমস্ত উপকরণগুলো অ্যাড করে দেব। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজের কুচো, আর দিয়ে দেবো এখানে আমি কাঁচা লঙ্কা। তো আমি অবশ্যই এখানে একটা দিয়েছি কাঁচা লঙ্কা বড় দেখে, তোমরা চাইলে আর একটু বাড়িয়ে নিতে পারো। আর দিয়ে দেবো এখানে আমি কারি পাতা কুচি করে নেওয়া। কারি পাতার বদলে তোমরা এখানে দিতে পারো ধনে পাতাও কুচি। তো আমি এখানে কারি পাতার ফ্লেভারটা ভীষণ সুন্দর লাগে, তাই আমি দিয়েছি কারি পাতা। আর দিয়ে দেবো আমি এখানে তিন টেবিল চামচ সুজি, আর দিলাম এক বড় টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দেব হাফ টেবিল চামচ কালো জিরে, আর দেব হাফ টেবিল চামচ সাদা তিল, আর দিয়ে দেব এখানে স্বাদ মতো লবণ। দিয়ে এবার আমি সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেব। আর দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো। তোমরা চাইলে এখানে আর লঙ্কার গুঁড়োটা দিতে পারো, আমি আর এখানে লঙ্কার গুঁড়োটা দেবো না, যেহেতু আমাদের বাচ্চা আছে তার জন্য দিচ্ছি না, তোমরা চাইলে দিতে পারো। তো দিয়ে আমি এটা খুব ভালোভাবে মাখিয়ে নেব। তো চামচের মধ্যে কিন্তু মাখানোটা ঠিক আমার কমফোর্টেবল লাগছে না, তার জন্য আমি হাত দিয়েই মাখিয়ে নিলাম। তো বেশ সুন্দর করে কিন্তু একটু ঠেসে ঠেসে মাখিয়ে নিতে হবে। এখানে কিন্তু জলের ব্যবহার যদি প্রয়োজন হয় তাহলে দেবে। তো যেমন আমার এখানে একটু অল্প মনে হচ্ছিল, তার জন্য আমি এক টেবিল চামচ এখানে জল ব্যবহার করেছি, কারণ আলু যেহেতু আছে সেহেতু খুব বেশি জলের প্রয়োজন হয় না। তাই আমি এটা একটু ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তো পাশে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা একটু গরম করে নেব। তেলটা গরম হতে হতে এপাশে দেখো আমি যে আলুর এটা মাখিয়ে রেখেছিলাম রেডি করে, সেটা দেখো কতটাই নরম হয়ে গেছে। তো এবারে এর মধ্যে আমি দিয়ে দেব হাফ টেবিল চামচ মতো Baking soda. তো তোমরা চাইলে এখানে বেকিং সোডার পরিবর্তে ইনোও দিতে পারো। দিয়ে খুব ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। তো আমি যেমন এখানে সুজি দিয়েছি, তোমরা সুজির পরিবর্তে কিন্তু চালের গুঁড়োও দিতে পারো। আর আমি এখানে কর্নফ্লাওয়ারটা দিয়েছি। কর্নফ্লাওয়ারটা দেওয়ার জন্য বেশ মুচমুচে এবং খেতে খুব ভালো লাগবে এবং ফুলে সফট হয়ে নরম হবে, তো তার জন্য দিয়েছি। তোমরা চাইলে ওখানে দিতে পারো, ময়দাও অ্যাড করে দিতে পারো। তো দিয়ে দেখো আমি বেশ ভালোভাবে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে পুরো মাখিয়ে রেডি করে নিয়েছি। এবারে আমি গ্যাসেতে তেলটাও গরম করে নিয়েছি। দিয়ে এবারে ভেজে নেব এক এক করে। আমি দেখো বড়া শেপ দিয়ে, তো আমি এখানে গোল গোল শেপ দিচ্ছি, তোমরা তোমাদের মনের মতো পছন্দের মতো শেপ দিয়ে দিও। দিয়ে এক এক করে এই বড়াগুলো আমি ছেড়ে দেব, সরি পকোড়াগুলো বেশ ছেড়ে দেবো, আলুর পকোড়াগুলো। তো এইভাবে তেলের মধ্যে এক এক করে দিয়ে আমি ভেজে নেব। তো আমি রূপা, vlogs with rupa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। তো আজকের রেসিপি যদি ভালো লাগে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেখবেন এবং যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করবেন। তো দেখো আমি উল্টে পাল্টে দুটো সাইড ভেজে নিচ্ছি বেশ সুন্দর করে। দুটো সাইড কিন্তু বেশ একটু লালচে লালচে করে ভেজে নিতে হবে। আর এই ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই লো রাখতে হবে, তাহলে একদম ভিতর পর্যন্ত বেশ সুন্দরভাবে ভাজাটা হবে। উপরটা যেমন মুচমুচে হবে তেমন ভেতরটাও কিন্তু ভীষণ সফট এবং নরম হবে আর খেতেও ভীষণ দুর্দান্ত স্বাদের লাগবে। এই রেসিপিটা কিন্তু এতটাই সুন্দরই হয়, চায়ের সাথে, বিকেলে চায়ের সাথে যেমন ভালো লাগবে তেমনি আবার স্ন্যাক্স হিসেবেও তোমরা এটা রেডি করে নিতে পারো। তো আমার দেখো পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে আবারও আমি বাকি যেগুলো আছে বাকিগুলো আমি ঠিক একই প্রসেসে সবগুলোই ভেজে নেব। তো দেখো আমি আবারও বাকিগুলো ঠিক এই একইভাবে ভেজে নিচ্ছি। এটা খেতে ভীষণ ভালো লাগে, বিকেলে স্ন্যাক্স হিসেবেও তোমরা পছন্দ করতে পারো। তাছাড়াও বাড়িতেও যদি গেস্টও আসে তাহলে একদিকে চা বসিয়ে ঝটপট বানিয়ে গেস্টেরও আপনারা সার্ভ করে দিতে পারেন। গেস্টরাও কিন্তু খেয়ে বলবেন বাহ সুন্দর একটা পকোড়া হয়েছে। এই রেসিপিটা বা এই আলুর পকোড়াটা ভীষণ সুন্দর টেস্টি হয়। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সবগুলো দেওয়া হয়ে গেছে, বাকিগুলো ভেজে সবগুলো ফিরে আসছি। তো দেখো একটা আমি সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি, দেখতে কতটাই লোভনীয় হয়েছে দেখো, ভারী সুন্দর লাগছে, এতটাই সুন্দর লাগছে দেখেই কিন্তু লোভ লেগে যাচ্ছে। খুব লোভনীয় এবং খেতেও ভীষণ সুন্দর। তো দেখো আমার সমস্ত এগুলো ভাজা হয়ে গেছে, আমি তোমাদের একটা দেখিয়ে দেবো। দেখো কতটাই মুচমুচে হয়েছে।
এ দেখো, উপরটা যেমন মুচমুচে হয়েছে, ভেতরটা কিন্তু তেমনি সফট হয়েছে। খেতে ভীষণ সুন্দর হয়েছিল। একবার বানিয়ে দেখো বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। আমি যেভাবে বানিয়েছি এইভাবে প্রত্যেকটা টিপস বাই টিপস ফলো করে ঠিক একই মতো করে ভেজে নেবে, দেখবে ভীষণ সুন্দর লাগবে এই ফাঁকিবাজি স্ন্যাক্সের রেসিপিটা। তো আজকের রেসিপি কেমন হয়েছে একটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। তো আজ এই পর্যন্তই, আবারও আসবো আরেকটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আবার আসবো তোমাদের মাঝে। Thank you.